কিছু মানুষ ওখানকার হয়তো ভেবেছেন যে এটা একটা বিতর্ক তৈরি করছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ছবিটা দেখুন। বিতর্ক না তৈরি করার জন্য এই ছবিটা।
আমরা কলকাতা থেকে গিয়ে শুটিং করেছি, বাট আমরা তো শুটিং করতে পারতাম না ওখানে গিয়ে যদি ওখানকার মানুষরা ওরকমভাবে আমাদেরকে welcome না করতো, আমাদের ওরকমভাবে সাহায্য না করতেন।
একটা ছেলে কি করে অতিরিক্ত খারাপ, মানে অতিরিক্ত খারাপ হয়ে যেতে পারে, তার পিছনে কী কী কারণ হতে পারে, এই জিনিসগুলো আমরা ছবির মধ্যে দেখিয়েছি।
সত্য ঘটনা অবলম্বনে রাতুল মুখোপাধ্যায়ের পরিচালনায় নতুন ছবি Kaliachak চ্যাপ্টার ওয়ান সম্প্রতি হয়ে গেল সেই ছবির trailer এবং music launch.
Kaliachak chapter one একটি কল্পকাহিনী, একটি ক্রাইম অ্যাকশন থ্রিলার, যেটা আমরা হয়তো খুব বেশি জনারে বাংলা ছবি দেখতে পাই না। আমরা সম্পর্কের ছবি, আরবান ছবি বেশি দেখি। আমি সেরম ছবি বানাতে চাইনি যেখানে সব চরিত্রই একরকমভাবে কথা বলে বা তাদের সেন্স অফ হিউমারও একরকম। তাতে কোথাও গিয়ে মনে হয় হয়তো রাইটারই কথা বলছে সব চরিত্রের মাধ্যমে। আমরা চাইনি সেটা হোক। আমাদের চরিত্রের মানে আমাদের ছবির যে লেখক অতনু তনুজ ঘোষ, ও ভীষণ ট্যালেন্টেড রাইটার এবং আগামীতেও আমি ওর সঙ্গে অনেকগুলো কাজ করতে চলেছি। ও যেই সেলিব্রাল লেভেলে স্ক্রিপ্টটাকে গিয়ে যতটা রিয়ালিটির সঙ্গে কাছাকাছি রাখা যায় সেটা চেষ্টা করেছে। Kaliachak নিয়ে কিছু মানুষ ওখানকার হয়তো ভেবেছেন যে এটা একটা বিতর্ক তৈরি করছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ছবিটা দেখুন। বিতর্ক না তৈরি করার জন্য এই ছবিটা, কারণ ওখান থেকে অনেক ইঞ্জিনিয়ার, ডাক্তার, সায়েন্টিস্টস বেরোয়, কিন্তু তাদের নিয়ে কিন্তু কোনো লেখালেখি হয় না। Kaliachak গুগল করলে যেটা আসে সেটা তো আমরা তৈরি করিনি, সেটা তো আমাদের বানানো নয়। কাজেই সেই ধারণার পাল্টানোর জন্যই এই ছবিটা। আপনারা ছবিটা দেখুন। আমরা তো, আমি অন্তত একটা স্ট্যাটিক ছবি বানানোতে বিশ্বাস করি না, দেখতেও পছন্দ করি না, কাজে আমি সেটা বানাবো না। তো সেটাই আমাদের মূল বক্তব্য ছবি।
Kaliachak যে গল্পটা আমি শুনি আমার কাছে ভীষণ ইন্টারেস্টিং লাগে। প্রথম কথা, গল্পটা ডার্ক, বাট Kaliachak জায়গাটা খারাপ নয়। Kaliachak যে জায়গাটায় আমরা গিয়ে শুটিং করেছি এবং যেই সব জায়গায় এবং প্রত্যেকটা মানুষ, ওখানকার মানুষ, আমরা কলকাতা থেকে গিয়ে শুটিং করেছি, বাট আমরা তো শুটিং করতে পারতাম না ওখানে গিয়ে যদি ওখানকার মানুষরা ওরকমভাবে আমাদেরকে welcome না করতো, আমাদের ওরকমভাবে সাহায্য না করতেন। তো তাদের জন্য আমার খুব ভালো লাগছে যে তাদের কাছে এটা একটা স্বপ্নের জগৎ, সেই স্বপ্নের জগৎটাকে ছোঁয়া যাচ্ছে, ছবিটা রিলিজ হচ্ছে, তাদের একটা পরিশ্রম, সেটা ফল দেখতে পাচ্ছে তারা। তো সেইটা আমি ভীষণভাবে ফিল করতে পারি, because আমিও সেই রকম একটা জায়গা থেকে বিলং করি যেখানে আমি কলকাতার ছেলে হয়েও এটা একটা স্বপ্নের জগৎ ছিল আমার কাছে, সেই স্বপ্নটা আমি ছুঁতে পেরেছি এবং এরাও পারছে। তো সেটা আমার কাছে একটা ভীষণ ফিল করতে পারছি, আমার কাছে একটা ভীষণ ভালো লাগার জায়গা। এবং আমি তো নিজে গিয়ে ওখানে, আমি রূপাঞ্জনা আমরা সবাই ওখানে গিয়ে শ্যুট করেছি, আমি দেখেছি তারা মানুষগুলো ভীষণই ভালো এবং সব জায়গায় কিছু ভালো মানুষ খারাপ মানুষ থাকে। তো kaliachak জায়গাটা অপূর্ব জায়গা, মানে কিছু কিছু জায়গা আছে ভিজুয়ালি ভীষণই অপূর্ব।
রাতুল এবং শুভন আমাদের রূপাঞ্জনার পাশে আছি। অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সত্যি সত্যি একটা নতুন ছবি করতে গেলে যে কী ভয়ঙ্কর লড়াই করতে হয়, সেটা আমি এবং শুভঙ্কর আমরা নিজেদের জীবন দিয়ে ফিল করেছি। সো ওদের ভালো হোক, ছবিটার ভালো হোক। আমি trailer টা দেখলাম, আমার বেশ লেগেছে। টান টান উত্তেজনা, সত্যি টান টান উত্তেজনা, এবং খুব ফ্রেশ, খুব ফ্রেশ। কত নতুন নতুন মুখ, খুব ভালো লেগেছে আমার। আমার পুরনো বন্ধুরাও আছে অনেক, রূপস তো আছে, তাজু আছে, খুব ভালো লেগেছে।
প্রথম ছবি পুরো ডার্ক চরিত্র, তো এটা ভীষণ একটা চ্যালেঞ্জিং বিষয় আমার মধ্যে কাজ করতো। এবং একটা জিনিস ছিল যে এখন মানুষ পাল্টে গেছে সিনেমা নিয়ে, কারণ মানুষ ভালো গল্প দেখতে ভালোবাসে। তা আমাদের Kaliachak চ্যাপ্টার ওয়ানের গল্প নিয়ে আমরা ভীষণ কনফিডেন্ট। তো ওই ক্ষেত্রে আমি বিষয়টাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম যে এই এই গল্পটা করলে না একটা আলাদা দিক পাবো। এবং মেইনলি থ্রিলার গল্পগুলো অনেক রকমের হয়েছে, তবে গ্রাসরুটের কাহিনী বা আমাদের উত্তরবঙ্গের একটা জায়গার কাহিনী, যেটার ব্যাপারে মানুষের কনসেপ্ট অলরেডি আগে থেকে অনেক খারাপ, তো সেই খারাপটাকে কতটা পাল্টানো যায় সেই চেষ্টাটা চেষ্টাটা আমার চরিত্রের মধ্যে দিয়ে করেছি। এবং একটা ছেলে কি করে অতিরিক্ত খারাপ, মানে অতিরিক্ত খারাপ হয়ে যেতে পারে, তার পিছনে কী কী কারণ হতে পারে, এই জিনিসগুলো আমরা ছবির মধ্যে দেখিয়েছি।
পরিচালক স্বামী রাতুল মুখোপাধ্যায়ের পরিচালনায় এই ছবিতে দর্শক রূপাঞ্জনা মিত্রকে পাবেন একেবারে অন্য রূপে। পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করছেন তিনি। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন music বাংলায়। এনজয় সারাদিন।